আরে বাবা, বঙ্গবন্ধু ছিল জন্যই তোমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছো। সেই বঙ্গ বঙ্গ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ছিল জন্য আজকে আন্দোলন করতে পারছো।
স্বাধীন পেয়েছি স্যার বলেছে,
বঙ্গবন্ধু ছিল জন্যই বাংলাদেশের আজকে আন্দোলনকারী তোমরা পৃথিবীর স্বীকৃতি পেয়েছো। আজকে বঙ্গবন্ধু থাকার জন্যই আজকে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। সেই বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে উঠে যারা হাতুড়ি চালালো, যারা বঙ্গবন্ধুর স্মৃতিকে ধ্বংস করলো, যারা মানে চোর ডাকাতদের মতন জিনিসপত্র নিয়ে বেরিয়ে চলে গেল, আমি মনে করি যে এইখানেই ভয়ের কারণ। এই ভয়ের জন্যই কিন্তু গত দশ বছরে মানুষ চোখ বন্ধ করেও হাসিনাকে সমর্থন করেছিল। এরাই এরাই একটা বড় অংশ মৌলবাদী নয় তা নিশ্চিত করে বলা যায় না। এরাই জামাতের একটা বড় অংশ নয় তা নিশ্চিত করে বলা যায় না। পরিষ্কার যে আজকে সারাদিন যেভাবে বঙ্গবন্ধু, বঙ্গভবন, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে ধ্বংস পরিণত করলো, এটা আফগানিস্তানের তালিবানরা করেছে।
দাপিয়ে বেড়াবো।
তা কার্যত দাপিয়ে বেড়ালো। দেখো, এটা তোমার যদি তোমার হাসিনা সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছে, যথেষ্ট রিজনেবল ক্ষোভ আছে, কি হাসিনা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি, নির্বাচনের নামে কারসাজি করে জয়ী হয়েছেন, হাসিনা ছাত্রলীগকে দিয়ে মানে ভ্যান্ডালিজম করেছেন, হাসিনা প্রশাসন ঠিক মতন পরিচালনা করতে পারেননি, দলীয়করণ করেছেন। ফলে হাসিনাকে অপসারণের যে দাবিটা আপনারা তুলেছেন, হাসিনা অপসারিত হয়েছেন বা নিজে পদত্যাগ করেছেন, তারপরে কোন লজিকে আপনারা আপনাদের ইতিহাসকে মানে ভুলে যেতে চান? আপনারা কি করে বাংলাদেশের ইতিহাসকে অস্বীকার করেন? আপনারা কি করে বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি মারেন? আপনারা কি করে বঙ্গ বঙ্গভবনকে তছনছ করেন? বঙ্গবন্ধুর এই ধানমন্ডির যে স্মৃতি বিজড়িত মিউজিয়াম, সেটা আমি গেছি, আমি জানি, ওখানে গেলে ওখানে চোখে জল পড়ে যে কিভাবে একটা পরিবার মানে রাজাকারদের দ্বারা নিহত হয়েছিল। এবং মানে তাহলে কি আপনারা পাকিস্তানপন্থী? তাহলে কি আপনারা আন্দোলনকারী, আন্দোলনের নাম করে মৌলবাদী? তাহলে কি আপনারা আন্দোলনের নাম করে বাংলাদেশের যতটুকু গৌরব অর্জন হয়েছে সেই সেই গৌরবটাকে ধ্বংস করতে চাইছেন? আমাদের একটা আবেগের জায়গা হাসিনাকে কেন্দ্র করে অবশ্যই আছে, কিন্তু আমাদের ভারত সরকার কখনোই বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে কিন্তু কোনো মতেই হস্তক্ষেপ করবে না, নাক গলাবে না এবং তাকে আলাদা করে রাজনৈতিক আশ্রয় দেবে এটা আমি মনে করি না। প্রতিবেশী হিসাবে আমাদের তিন চার জায়গা থেকে চিন্তা আছে।
দমদম খড়দাহ আগরপাড়া হয়ে কোন পথে পালালেন মুজিব কন্যা, এই মুহূর্তে এরকমই দেখতে পাচ্ছি শিরোনাম চারদিকে। কিন্তু তিনি ব্রিটেনের সরকারকে আবেদন করেছিলেন তাকে রাজনৈতিক আশ্রয়ের জন্য, রীতিমতো তারা খারিজ করে দেয়। ভারত কি আশ্রয় দেবে? আর ভারত আশ্রয় দিলে তাদের বিপদ কি বাড়তে পারে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty অধ্যাপক। জিজ্ঞাসা করবো স্যারকে, স্যার ভারত আশ্রয় দিলে কি আরো ভারতের বিপদ বাড়তে পারে? এই মুহূর্তে যা পরিস্থিতি বাংলায় জ্বলন্ত দেখা যাচ্ছে আগ্নেয়গিরি কার্যত।
দেখো, শেষ পর্যন্ত ভারত সরকার মানে স্থায়ীভাবে অ্যাসিলাম এটাকে বলে, মানে আশ্রয় দিয়ে রাজনৈতিক আশ্রয় দেবেন কিনা সেটা এখনো কিন্তু ভারত সরকার খোলাসা করেনি। এটা ঠিক যে মুজিব কন্যার সাথে, বিশেষ করে মুজিবুর রহমানের সাথে ইন্দিরা গান্ধীর যে সম্পর্ক ছিল, ভারতবর্ষের যে সম্পর্ক, মুজিব কন্যা দিল্লিতে বড় হয়ে ওঠা, অর্থাৎ শেখ হাসিনার বড় হয়ে ওঠা, তার মেয়ে কন্যা দিল্লিতে থাকেন, ফলে কন্যার বাড়িতে তিনি এসছেন। এইভাবেই আমরা দেখছি যে তার বিপদ আপদে তিনি দিল্লিতে কন্যার বাড়িতে আশ্রয় নিয়েছেন, কিন্তু ভারত সরকারের কাছে আশ্রয় নিয়েছেন কিনা বা ভারতে আশ্রয় নিয়েছেন কিনা সেটা মনে হয় এখনো ভারত সরকার ঘোষণা করেনি। বা আমরা, আমার যতটুকু রাজনৈতিক চর্চার অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় যে এইরকম ক্ষেত্রে সাধারণত ভারত সরকার আগ বাড়িয়ে মুজিব কন্যাকে যেমন মানে বিমান পাঠিয়ে আনে উনি, আবার একইভাবে মুজিব কন্যাকে মানে আগ বাড়িয়ে ঘোষণা করবে যে তিনি আমাদের পার্মানেন্ট অতিথি বা এখানে আমরা আশ্রয়, রাজনৈতিক আশ্রয় দিলাম, আমার মনে হয় না ভারত সরকার এই কাজটি করবে। কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর আভ্যন্তরীণ ব্যাপারে আমরা কখনোই হস্তক্ষেপ করি না, অতীতেও করিনি। এক্ষেত্রেও আমরা কিন্তু আমাদের দেশের যে বিদেশ নীতি তাতে পরিষ্কার যে কোনো দেশের আভ্যন্তরীণ রাজনীতির মধ্যে আমাদের কোনো বক্তব্য নেই, আমাদের কোনো রাজনৈতিক অবস্থান নেই বা সরকারের কোনো আলাদা কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। ফলে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে মুজিব কন্যা হাসিনা, শেখ হাসিনা, তিনি তার নিজের মেয়ের কাছে দিল্লিতে যেহেতু মেয়ে থাকেন সেইভাবেই তিনি এসছেন এবং ভারত সরকার তার বাইরে অতিরিক্ত গুরুত্ব দেবে বলে আমার মনে হয় না, যেমন করে ব্রিটেন দেয়নি। এখানে তোমাকে দুটো তিনটে বিষয়ে পরিষ্কার করে বলতে চাই যে এটা ঠিক যে ভারত ভারত সরকার বা ভারতবর্ষের সাথে মুজিবুর রহমানের যে আর্থিক সম্পর্ক ছিল সেই সম্পর্কের দৌলতেই ভারত মানে মুজিবুরের মুজিবুর রহমানের মৃত্যুর পরে উনিশশো পঁচাত্তর সালের তারপরে কিন্তু তার মেয়েকে বা তার পরিবারের সদস্যদেরকে কিন্তু ভারত সরকার নানাভাবে মানে স্নেহ করেছে, ভারত সরকার তা আতিথেয়তা দিয়েছেন। দিল্লিতে বড় হয়ে ওঠা সেটা তো শেখ হাসিনা বারবার জানিয়েও ছিলেন। ইন্দিরা গান্ধীর সাথে ব্যক্তিগত সম্পর্ক তার ছিল। এইবার তোমাকে যদি বলি যে এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর কি ঘটলো, মানে এক গণতান্ত্রিক উপায়ে সরকার সরকারের ব্যবস্থায় আসার পরে কেন মানে হাসিনা স্বৈরাচারী হয়ে উঠলেন? দক্ষিণ এশিয়ার দেশগুলোর একটার পর এক এক শাসককে দুই দেখো, তাহলে দেখবে পাকিস্তানে গণতন্ত্রহীন, পাকিস্তানের সরকার গঠন নিয়ে প্রশ্ন উঠছে বারবার, আফগানিস্তানের তালিবানি শাসন চলছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান, একটা গণতান্ত্রিক সরকার চললো না সেখানে। তুমি জানো যে গণ মানে আমেরিকার মানে তত্ত্বাবধানে একটা গণতান্ত্রিক সরকার কিছুদিন আফগানিস্তানে চলছিল, তাকে তালিবানরা এসে উৎখাত করে দিয়ে সরিয়ে দিয়েছে।
পাকিস্তানে তো বারবার সামরিক অভ্যুত্থান ঘটছে এবং গণতন্ত্রের অভাব। বাংলাদেশের এর আগেও সামরিক অভ্যুত্থান ঘটেছে, তুমি জানো, হুসেইন মোহাম্মদ এরশাদ থেকে শুরু করে একাধিক বাংলাদেশের সামরিক শাসন। আবার আজকে যে ঘটনা আমি দেখতে পেলাম ছাত্র আন্দোলনের কনটেক্সটে, যেভাবে হাসিনাকে দেশ ছেড়ে বেরিয়ে আসতে হলো এবং যেভাবে মানে সরকার পরিচালনার প্রশ্নে সেনাবাহিনীর সামনে চলে এসলো, আগামী দিনে সেনাবাহিনীর প্রত্যক্ষ পরোক্ষ মদতে বাংলাদেশের সরকার চলার সম্ভাবনাই আমি দেখতে পাচ্ছি। আবার তুমি দেখো শ্রীলঙ্কাতে দু বছর আগে কি ঘটলো, শ্রীলঙ্কাতেও একটা নির্বাচিত সরকার তার মানে ব্যর্থতা এবং স্বৈরাচারী মানসিকতা জয়বর্ধনদের, মানে এন্টায়ার শ্রীলঙ্কার মানুষের ক্ষোভ বিক্ষোভকে অগ্রাহ্য করে চলবার যে উদ্যোগ ছিল, শেষ পর্যন্ত কিন্তু মানুষের ক্ষোভের কাছে কিন্তু সেখানে সরকার মানে পদত্যাগ করে এবং শাসকরা কিন্তু পালিয়ে চলে যায়। তুমি যদি পাশে ছোট্ট দ্বীপরাজ্য মালদ্বীপের দিকে তাকাও, সেখানেও গণতন্ত্র প্রতিনিয়ত কিন্তু নড়বড়ে। আমাদের হিমালয়ান কোলে যে দুটো রাষ্ট্র আছে, নেপাল, নেপালেও গণতন্ত্র অস্থির হয়েছে বারবার বারবার, এবং রাজতন্ত্র তো একসময় উৎখাত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তারপরে যখন মানে গণতন্ত্র নেপালে প্রতিষ্ঠিত হলো, সেখানেও কিন্তু গণতন্ত্র বারবার অস্থির হয়ে উঠেছে, সরকারের পতন ঘটেছে বারবার, মানুষের ক্ষোভ বিক্ষোভ আমরাও দেখেছি সেখানে। তুমি যদি মায়ানমারে আসো, মায়ানমারে আনস মানে মানে সেখানে একটা সামরিক অভ্যুত্থান দীর্ঘদিন চলার পরে যখন গণতান্ত্রিক উপায়ে যে সরকার আসলো, সেই সরকারও কিন্তু বেশি দিন টিকলো না। মায়ানমারের মতন দেশে কিন্তু আমরা দেখতে পেলাম যে গণতান্ত্রিক উপায়ে গঠিত একটা সরকার অল্প সময়ের মধ্যে কিভাবে অগণতান্ত্রিক হয়ে উঠলো এবং শেষ পর্যন্ত তাকে সরিয়ে দিয়ে আবার জুন্টা সরকার, অর্থাৎ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সরকার তৈরি, এবং সামরিক সরকারই বলা যায় এখন মায়ানমারে চলছে। তাহলে তুমি দেখো ভারতবর্ষ এমন একটা দেশের, এমন একটা জায়গায় আছে দক্ষিণ এশিয়ায়, যেখানে চারপাশে কিন্তু গণতন্ত্রহীনতার, মানে গণতন্ত্রের প্রশ্নটা ইম্পর্টেন্ট। সেখানে সব জায়গাতে প্রায় স্বৈরাচারী শাসকরা কিন্তু শাসন করছে নানাভাবে, নানা কায়দায়। ধরো আমি শেখ হাসিনার কথাটা মাঝে মাঝে ভাবি, দু হাজার আট সালে যখন ক্ষমতায় আসলো তখন তার মানে গণতন্ত্রের প্রশ্নটাকে, অর্থাৎ খালেদা জিয়া যেভাবে বিএনপি সরকার চলছিল, সেই বিএনপি সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ এমন একটা জায়গায় পৌঁছেছিল যে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় এসেছিল এবং গণতন্ত্র প্রতিষ্ঠার তারা ডাক দিয়েছিল। দু হাজার আটের নির্বাচন মানুষের রায়ের উপর ভিত্তি করেই শেখ হাসিনা সরকার তৈরি করেছিলেন। দু হাজার আটের পরে তেরো, মানে পাঁচ বছর পরে তেরো সালের যে সরকারটা হয়েছিল, সেই সরকার ওটাকে, সেই সরকারের নির্বাচনটাও মোটামুটি ভাবে বলা যায় যে একটা গণতান্ত্রিক চেহারা ছিল। তখনও বিএন মানে বিএনপি দল বা অন্য রাজনৈতিক দলগুলো সংসদে যথেষ্ট উপস্থিত ছিল। দু হাজার আঠেরো মানে আঠেরোর নির্বাচনে আমরা দেখলাম একটা ইউটার্ন, অর্থাৎ হাসিনা হাঁটতে চাইছে না, হাসিনা যে কোনো উপায়ে বাংলাদেশের ক্ষমতা ধরে রাখতে চাইছে। তার জন্য নির্বাচনের মানে কে মানে অপব্যবহার করা, আগের আগের রাতেই পঁয়ত্রিশ শতাংশ ভোট করে দিয়েছিল দু হাজার আঠেরোতে। সেইবারও দু হাজার আঠেরোতে তাও কিছু পরিমাণে মানে বিরোধী অল্প কিছু সাংসদের রেখেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশের যে নির্বাচন সেখানে বিরোধীদের দাঁড়াতেই দেননি। প্রধান বিরোধী দল, সেই বিরোধী দল বিএনপি, যারা দীর্ঘদিন শাসন করেছে, সেই বিএনপি কে কার্যত নির্বাচনী ক্ষেত্র থেকে দূরে সরিয়ে রেখে একতরফাভাবে জয়ী হয়েছেন। এবং জয়ের মার্জিনগুলো যদি তুমি দেখো তাহলে বলা যায় যে ওখানে ভোট লুট হয়ে গেছে এবং গণতান্ত্রিক উপায়ে সরকারটা গঠিত হয়নি। মানুষের কিন্তু ক্ষোভ ছিল। দু হাজার আঠেরোর নির্বাচন আপনি ঠিক মতন করেননি, আগ ভোটের আগের দিন রাতেই পঁয়ত্রিশ শতাংশ ভোট ফেলে দিয়েছিলেন বলে অভিযোগ। আবার একই সাথে আপনি দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি ভোট করালেন না, বিরোধীদেরকে একেবারে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে রাখলেন। মানুষ কিন্তু ক্ষোভ ফুটছিল।